কবি সুকুমার রায়ের লেখা বুঝিয়ে বলা ও শ্যামাদাস তো দেখি বসতো দেখি এখেনে সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে দেখে নে জ্বর হয়েছে মিথ্যে কথা ওসব তোদের চালাকি এই যে বাবা চেঁচাচ্ছিলে শুনতে পাইনি তালাকি মামার ব্যামু বুদ্ধি ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝা বই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোঁজাবো কথাটা তাও ভুলেছিস ছিঁড়ে দিছিস হাওয়াতে কি বলছিলে পরশু রাতে বিষ্টু বসের দাওয়াতে ভুলিস নি তো বেশ করেছিস আবার শুনলে খেতে কি যে তুই পালিয়ে বেড়াস মারাস নেজে এদি কি বলছি দাঁড়া ব্যাস কেন বস্তা হলে নিচুতেই আজকালের এই ছোকরাগুলোর ছোকরা গুলোর তোর কিছুতেই আবার দেখো কেন বইগুলো আর নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকেই ঘামালি এই খেয়েছি পোনাক কেলে শব্দ কোষটা না ঢের হয়েছে আয় দেখি তুই বস্ত দেখি এদিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল খেঁদিকে হ্যাঁ বলছিলাম কি বস্তু পিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেতে অর্থাৎ কি না লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়ায় তবে দেখতে হবে থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্ব তরুর শিকরে অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়লো তারই পাশেতে আবার দেখো এরই মধ্যে হাই তোলবার মানে কি আকাশ পানে তাকাস খালি যাচ্ছে কথা কানে কি বললি তুই এসব শুধু আবোল তাবল বকুনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে যাই শ্যামা দাস উঠলি কেন কে যে চাস পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে তত্ত কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে ইচ্ছে করে ডান ডানপিটেদের Sunt multe de picii.